আমি চট্টগ্রাম থেকে চুরিতে আসছি স্যার আমি আমারে এখানে সিএনজি করে আমি এখানে আসছি স্যার এখানে আসার পরে স্যার প্রথমে এখানে এসে বলছে টিকিট আছে কিনা স্যার ম্যাক্সিমাম সব কাউন্টারে হ্যাঁ স্যার সব কাউন্টারে বলছে স্যার বলছে টিকিট নেই স্যার পরে সে ছেলেটা বাইরে দাঁড়া ছিল পরে ওরে আমি আবার বলছি যে টিকিট আছে কিনা সে বলতে টিকিট কয়টা আমি বললাম একটা ওরে বলতেছে যে টিকিট হবে কিন্তু পনেরোশো টাকা লাগবে স্যার তো স্যার আমার এখন স্যার বাড়ি যেতে হবে স্যার এই কারণে স্যার আমি কাটছি স্যার

আপনাদের লোক তাহলে আমি কথা বললেন কেন কোথায় পেয়েছেন আপনি কাটছেন কোথায় থেকে আপনার নাম কি নামে টিকিট মোবাইল নাম্বার বলেন মোবাইল নাম্বার কি আপনারটা দিচ্ছেন আপনি ওর সাথে আগে যোগাযোগ করছেন আপনার পুরো নাম বলেন আর তাহলে যে প্যাসেঞ্জারের নাম লিখেন না কেন মিস্টার শুধু

আপনি এখানে কাউন্টারে বলে দিচ্ছেন টিকেট নাই আর আপনার স্টাফ লাগাই দিচ্ছেন বাইরে পণ্য সরি বিক্রি করো তাই তো বিষয় ন্যাশনাল এই কাজ করেছে কিনা টিকেটে তো এই টিকেটে দিয়ে করো এই কেটে ছবি আপনি দেখেন আর কয়টা টিকিট বিক্রি করছেন এরকম আর কয়টা টিকিট সেল করছেন এটা সত্য কথা আর কে আছে আপনার স্টাফ সবাইকে ডাকেন

সবই তো কাউন্টারে আসবে আপনি কাউন্টার থেকে তাকে রিজেক্ট করেছেন। না অবশ্য তো আপনার এখানে আমি দেখতেছি টিকিট বুক করা। বিভিন্ন নামে টিকিট বুক করে রাখছেন, ব্লক করে রাখছেন আপনি। কে? কে? মিনাস কে? সেল করছে ইস্যু করে দিয়েছে। এটা টাইমও আছে সকাল 7:30 এর আচ্ছা যাই হোক আপনাদের এখানেছি এসব অভিযোগ আমরা এগুলো শোনেন আপনারা আমরা হাতে নাতে যেটা পাইছি এগুলো আর করবেন না মানুষ আপনার নামে নামে আপনি সিট ব্লক করে রাখবেন না যারা আগে আসবে তারা সিট পাবে আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে জরিমানা পরিশোধ করেন আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে জরিমানা পরিশোধ করেন এই জরিমানা সতর্কতামূলক জরিমানা আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান এটা ছেলে দিবে না এটা আপনি দিবেন আপনার কাউন্টার থেকে ইস্যু হয়েছে এই টিকিট ওই যে ওখানে ওনাকে দেন কাউন্টারে আসছিলাম পরে ওনারা বলছে যে টিকিট নেই পরে আমি বাহিরে যাই বাহিরে যেয়ে ওনাদের একজন স্টাফ বলে যে টিকিট আছে একটা টিকিট পরে সেই টিকিটের দাম আমার কাছে থেকে পনেরোশো টাকা পক্ষান্তরে স্যার এখানে এসে জরিমানা করে করার পরে এই কটা টাকা আবার কাউন্টার থেকে ঘুরে যায়